Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর অঙ্ক বইয়ের 160 পাতা থেকে শুরু করব। কী দেওয়া আছে দেখো, 10, 100 ও 1000 জনের মধ্যে সমান ভাগে ভাগ করি। আমার কাছে একটি ফিতে আছে, কিন্তু আমরা 10 জন কিভাবে 10 জনকে সমান ভাগে ভাগ করে দেব? এটা প্রশ্ন করেছে ওর মনে মনে। কি বলেছে দেখো, সমান 10 ভাগে ভাগ করে দিলে একজন পাবে সমান 10 ভাগের এক ভাগ সমান সমান 1/10 অংশ, এটা 10 দিয়ে ভাগ করলে 0.1 অংশ। ঠিক আছে, যদি একটি ফিতেতে 100 জনের মধ্যে সমান ভাগে ভাগ করা হতো তাহলে কী হতো? তবে প্রত্যেকে পাবে সমান 100 ভাগের এক ভাগ, এটা মানে 1/100 বা 0.01, 1000 দিয়ে এককে ভাগ করলে 0.01 হবে। ঠিক আছে, আমরা জানি যে নিচে দুটো শূন্য, একটা দুটো, তাহলে দুই ঘর পরে এক ঘর, তারপরে একটা শূন্য, তারপরে একটা দশমিক, মানে দুই ঘর আগে দশমিক হচ্ছে। ঠিক একই রকমভাবে দেখো আবার সমান 1000 ভাগের এক ভাগ সমান সমান 1/1000 অংশ সমান সমান একটা দুটো তিনটা শূন্য আছে, একটা দুটো তিনটা ঘর আগে দশমিক হবে। ঠিক আছে, একইভাবে পাই 4 দিয়ে ভাগ করলে 10কে 0.4, 4 দিয়ে 100 দিয়ে ভাগ করলে 0.04, 1000 দিয়ে ভাগ করলে 0.004। তাহলে দেখো 7কে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 7কে 10 দিয়ে ভাগ করলে 0.7, 10 100 দিয়ে ভাগ করলে 0.07, 1000 দিয়ে ভাগ করলে কত হবে? 0.007, 8কে 10 দিয়ে ভাগ করলে 0.8, 100 দিয়ে ভাগ করলে 8কে 0.08, আর 1000 দিয়ে ভাগ করলে 0.008। ঠিক আছে, 9কে 10 দিয়ে ভাগ করলে 0.9, 0.09, দশমিক 1000 দিয়ে ভাগ করেছি তো 0.009, মানে তিন ঘর আগে হবে। ঠিক একরকমভাবে 5কে 10 দিয়ে ভাগ করলে 0.5, 100 দিয়ে ভাগ করলে 0.05, 100 দিয়ে ভাগ করলে 1000 দিয়ে 0.005। ঠিক আছে না, 160 হয়ে গেল। তারপরে 161 পাতা আমরা দেখছি, 11কে 10 দিয়ে ভাগ করলে কী পাবো? 10 দিয়ে ভাগ করছি তো 10, 1কে 10, 1, তার মানে কী হচ্ছে দেখো, 10কে 11 দিয়ে ভাগ করলে 1.1, কত হচ্ছে 1.1। 10কে সরি 11কে 10 দিয়ে ভাগ করলে 1.1, 11কে 100 দিয়ে ভাগ করলে 11কে 100 দিয়ে ভাগ করলে 0.11, মানে দুই ঘর আগে দশমিক হচ্ছে, এক ঘর দুই ঘর। এখানে দেখো 1000 দিয়ে ভাগ করেছে তাহলে 0.011। তাই 12কে ভাগ করলে কত হবে? 12কে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 12কে 10 দিয়ে ভাগ করলে দেখো একটা শূন্য, তাহলে এক ঘর আগে হবে 1.2। ঠিক আছে না, 12কে 100 দিয়ে ভাগ করলে 0.12, 1000 দিয়ে ভাগ করলে তিন ঘর পর হবে তাহলে 0.012। এটাকে 56কে 10 দিয়ে ভাগ করলে 5.6, আর 56কে 100 দিয়ে ভাগ করলে 0.56, 1000 দিয়ে ভাগ করলে 0.056, তাই না?
ঠিক একই রকমভাবে 10 দিয়ে ভাগ করলে কত হবে? এক ঘর পর দশমিক 17.1, এটা কত হবে? দুই ঘর পর এক, দুই ঘর আগে আর কি, এক ঘর দুই ঘর 1.71, এখানে তিন ঘর আগে, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে 0.171। এটা দেখো 10 দিয়ে ভাগ করলে কত হবে? এক ঘর আগে 29.3, ঠিক আছে না? তারপর দেখো এটা 100 দিয়ে ভাগ করেছি কত, তাহলে এক ঘর দুই ঘর আগে 2.93, এটা 1000 দিয়ে তিন ঘর 0.293। এইবার পয়সাকে টাকায় হিসাব করি, 100 পয়সা মানে কি 1 টাকা, 100 পয়সা সমান সমান 1 টাকা, 36 পয়সা সমান সমান 36 ভাগ 100, তাহলে দশমিক এক ঘর দুই ঘর আগে দশমিক হবে, তাহলে 0.36 টাকা, ঠিক আছে। এবার 80 পয়সা মানে কি, 80 পয়সা সমান সমান 100 দিয়ে আমি যদি ভাগ করি 0.80 টাকা বা 8.8 টাকা। ঠিক একই রকমভাবে দেখো নিজে চেষ্টা করি, 5 দিয়ে 100কে ভাগ করলে, 100 দিয়ে 5কে ভাগ করলে, আচ্ছা আমরা তো এমনি করছি, এবার ভাগ করেও দেখি তো কেমন হয়। কত পাতা, পেজ হচ্ছে 161 পাতা, তাই না? তাহলে দেখো ক নম্বরটা কী আছে, যে একের ক নম্বরটা আমরা 5কে 100 দিয়ে ভাগ করলে কী পাচ্ছি, 5কে যদি 100 দিয়ে ভাগ করি, ঠিক আছে, আমরা ভাগ করে দেখছি কেমন হয়। হ্যাঁ, 100 দিয়ে যদি ভাগ করি 5কে, তো যাবে না, তাহলে আমাদের কী করতে হবে, দশমিক নিতে হবে, দশমিক একটা দশমিক নিলে তাহলে একটা শূন্য আমরা পাচ্ছি, তাও যাবে না, এখানে 50 হচ্ছে এখানে 100, তাহলে আরেকটা শূন্য নিতে হবে, তারপরে এখানে শূন্য নিতে হবে, তাহলে 105-এ 500 হয়ে গেল। তাহলে এটা সমান সমান কত পাচ্ছি আমরা, 0.05 বা 0.05, ঠিক আছে। তার মানে দেখো এখানে কী হচ্ছে বলো তো, যে 10 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ মানে একটা দুটা দুই ঘর আগে শূন্য আসছে, দশমিক আসছে, তাহলে এক ঘর আর এক ঘর, ঠিক আছে। মুখে মুখে করতে পারো বা এটা যদি তোমরা করে করো তাহলে তাও হবে। তো দেখো খ নম্বরটা 21কে ভাগ করেছি আমরা কত দিয়ে, 1000 দিয়ে, তাহলে মুখে মুখে করলে আমাদের কত হবে, এক ঘর তিন ঘর আগে দশমিক হবে, তো আমরা করে দেখছি দেখো কী হয়, 21 যাবে কি যাবে না, তাহলে দশমিক নেবো একটা, দশমিক নিলে একটা শূন্য আসলো, তাও যাচ্ছে না, তাহলে আর একটা শূন্য নিতে হবে, তাহলে শূন্য আসলো, 1000 দুয়ে 2000, নামলো কত 100, ঠিক আছে। তো এবার যাচ্ছে না, তাহলে একটা শূন্য নামবে আমাদের, তারপরে কত হবে বলো তো, 1000 একে 1000, তাহলে হয়ে গেল 0.021, 0.021, এক ঘর দুই ঘর তিন ঘর ছিল, তিনটে শূন্য ছিল, এক ঘর দুই ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর আগে দশমিক বসেছে, ঠিক আছে। তারপর দেখো গ নম্বরটা 67কে ভাগ করতে বলেছে 100 দিয়ে, তো আমরা যদি করি ভাগ তাহলে কত হবে, 67কে যাবে না, দশমিক নিয়ে শূন্য নিব, 6 একে 600 একে 100 আর 6 গুণ করলে 670, একটা শূন্য নামলো, সাথে 700, তাহলে কত হচ্ছে বলো তো? 0.67। গ নম্বর হয়ে গেল। এইবার ঘ নম্বর 72কে ভাগ করছি 10 দিয়ে, তাহলে কত হবে বলো? 10 দিয়ে ভাগ করো তো 72কে, দশমিক নেওয়ার আমাদের আগে দরকার নেই, যাবি 10 সাতে 70 2, এবার যাচ্ছে না, এবার দশমিক নিলাম 0, 10 দুগুণে 20, তাহলে কত হয়ে গেল আমাদের 7.2। বা দেখো 10 আছে মানে একটা শূন্য, তাহলে এক ঘর আগে দশমিক, দুইয়ের আগে 7, তাহলে এখানে দশমিক হবে 7.2, ঠিক আছে। ঘ নম্বর হয়ে গেল। ওয়া নম্বরটা দেখো হচ্ছে 81কে ভাগ করতে হয়েছে কত দিয়ে? 100 দিয়ে, তাহলে দেখো দুইটা শূন্য আছে না, তাহলে দুই ঘর আগে দশমিক হবে, তাহলে 0.81। ওয়া হয়ে গেল। চ নম্বরটা কী দেওয়া আছে যে 88কে ভাগ করছি 1000 দিয়ে, তাহলে একটা দুটো তিনটা শূন্য, তাহলে তিন ঘর আগে, তাহলে 0.088, 1 2 3 ঘর আগে দশমিক হলো। ছ নম্বর গেল। 6 নম্বর কত আছে? 95কে ভাগ করছি 10 দিয়ে, তাহলে কত হবে? এক ঘর আগে দশমিক, তবে 9.5। 6 হয়ে গেল। এবার কি হয়েছে কত আছে? 101কে ভাগ করতে হবে 10 দিয়ে, তাহলে কত হবে বলো তো? এক ঘর আগে দশমিক, তাহলে 10.1, এই বর্গ হয়ে গেল। চলে যাচ্ছি আমরা ঝ নম্বরে। ঝ নম্বরটা কি? 223কে ভাগ করছি 100 দিয়ে, কত হবে? একটা দুটো শূন্য, তাহলে দুই ঘর আগে 2.23। ঝ হয়ে গেল। ইয়, এবার ইয়টা হচ্ছে 334কে ভাগ করতে বলেছে 1000 দিয়ে, তাহলে একটা দুটো তিনটা শূন্য, এক ঘর দুই ঘর তিন ঘর আগে দশমিক, দশমিক 334, ঠিক আছে। এই 1 নম্বর, এখানে তোমাদের একটা শূন্য দাও, কোনো সমস্যা নেই, দিলেও হবে না দিলেও হবে। ইয় নম্বর হলো। তো ট নম্বর, ট কত আছে বলো তো? 410কে ভাগ করতে হবে 10 দিয়ে, কত হবে? এক ঘর আগে দশমিক হবে, তাহলে 41.0, তার মানে কি এটা 41 দশমিক পরে কি আছে? শূন্য আছে, তাহলে 41 হলে হলো। বা তোমরা যেটা ভাগ করো 10 দিয়ে, এটাকে ভাগ করো, 10 4 40, 10 10 1 10, কত হলো? 41 হলো, তাই না? ট নম্বর গেল। ঠ নম্বর 900কে ভাগ করছি 1000 দিয়ে, তাহলে কত হবে বলো তো? একটা দুটো তিন, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে 0.900 বা 0.9 লিখলেও হবে, একই ব্যাপার, দশমিকের নয়ের একটা ঘরের পরে বাকি শূন্য আমাদের লাগলে কি না লাগলে কি, ঠিক আছে। এই হয়ে গেলো ঠ নম্বর। তারপরে আমাদের চলে যাচ্ছে কি আছে 2 নম্বর অঙ্ক, কী বলেছে যে 44 পয়সা সমান সমান কত টাকা। তাহলে আমরা কি জানি যে 100 পয়সায়, দেখো 100 পয়সা সমান সমান 1 টাকা, তাহলে আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে। 2 নম্বর অঙ্ক, 44 পয়সা সমান সমান কত টাকা, তাই তো? তাহলে আমরা 100 পয়সা সমান সমান 1 টাকা, তাহলে 44 পয়সা সমান সমান 44 ভাগ 100 টাকা, তাই না? তাহলে 100 দিয়ে ভাগ করলে কত হবে? এক ঘর দুই ঘর, দুই ঘর আগে দশমিক হবে 0.88 টাকা। দুই হয়ে গেল। এইবার 3 নম্বরটা দেখো, 75 পয়সা, তাহলে এটা কি 75 ভাগ 100 টাকা, 100 দিয়ে ভাগ করতে হবে যেহেতু আমাদের 100 পয়সা সমান সমান 1 টাকা, তাহলে কত হবে 0.75 টাকা। 3 নম্বর হয়ে গেল। এইবার 4 নম্বর যাচ্ছি। 4 নম্বর কী দেওয়া আছে যে 50 পয়সা সমান সমান কত পয়সা, তাহলে কত টাকা হবে? 50 ভাগ 100 এত টাকা, তার মানে কত হবে 0.50 টাকা, বা এটাকে আমরা 0.5 টাকা লিখলো, ঠিক আছে। তারপর 5 নম্বর দেখো কী আছে, 90 পয়সা, 90 পয়সা সমান সমান দেখো 90 কে আমরা 100 দিয়ে ভাগ করবো, এত টাকা হবে। 100 দিয়ে ভাগ করলে কী হবে, এক ঘর দুই ঘর, দুই ঘর আগে দশমিক দশমিক 90 টাকা বা 0.9 টাকা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের 161 পাতার সমাধান। এরপরে আমাদের 162 পাতায় যেগুলো অঙ্ক আছে সেগুলো হচ্ছে আমাদের জ্যামিতির অঙ্ক, সেগুলো একটু আলাদা টাইপের। তো সেক্ষেত্রে আমাদের রুল লাগবে, পেন্সিল লাগবে, আমাদের জ্যামিতি বক্স লাগবে। তো আজকে সেটা আমরা আর করছি না, আজকে আমরা এই 161 পাতার অঙ্ক থেকেই রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.